আমি তো বলি কি জানেন, মাঝে মধ্যে মনে মনে এমনিও বলি, মজাক করে বলি আর কি। ছোটবেলায় গুলিস্তান, আমি যে মাদ্রাসায় পড়তাম ঢাকার ফরিদাবাদ মাদ্রাসা, আর আমার বাসার মাঝখানে গুলিস্তান পড়ে। ওই সময় তো টিং টিং মাস্টার আইতে আইতে আয়া পড়তাম বাসায়। তো আইতে আইতে রাস্তার সাপের খেলা, এটার খেলা, ওই এই বেচা এই বেচা সব দেখতে দেখতে আইতাম বিকালবেলা। তো মাঝে মধ্যে দেখতাম গুলিস্তান বেটারা হালুয়া বেচে, হালুয়া কি বেচে আগে দেখছেন না? কোন রোগের? মাথা ব্যথা, চোখ ব্যথা, কান ব্যথা, গান ব্যথা, রোগে রোগে ব্যথা, ঘিরে ঘিরে ব্যথা, সর্দি জ্বর, কাশা, আমিষা, এক ওষুধ সব শেষ। বলেন এটা ডাক্তার না বাটপার? কথা কন, কথা কন, ডাক্তার না বাটপার? এক ওষুধ দিয়ে সব কাম হয়, এটা সম্ভব? কিন্তু দোস্ত আমি বলি কি, আসলে এমন একটা ওষুধ আছে, একটা দিয়া বহু কাম হয়, সেই ওষুধের নাম হলো ইস্তেগফার। সেই ওষুধের নাম, কত কাম, কামের অভাব নেই, তুই পড়তে থাক, মালের টেনশন নাই, বিপদ আসবে না, টেনশন হবে না, এর চেয়ে ভালো আর কি কি চান কি আপনি? কোনো টেনশন আসবে না। ইস্তেগফার বেশি বললে আল্লাহ কয়, তোর টেনশন দূর করার দায়িত্ব আমি নিলাম। সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি আসবে, আল্লাহ কয় তোর বৃষ্টি দেওয়ার দায়িত্ব আমি নিলাম। তোর ঘর বাড়ির টেনশন, আল্লাহ কয় তোর বাড়ি দেওয়ার দায়িত্ব আমি নিলাম। মালের টেনশন আমি দেওয়ার দায়িত্ব নিলাম। সব দায়িত্ব নিয়ে আল্লাহ কয় তোর জান্নাত লাগবো, তোর ক্ষমা লাগবে না, যা যা তুই ইস্তেগফার কর, আমি তোর ক্ষমা করে জান্নাতও দিয়ে দিব। দেখেন একটা দিয়ে কত সমাধান, সুবহানাল্লাহ। আরো আছে মিয়া, কটা কমর সারা রাত বয়ে বয়ে আপনাদের এইগুলো শোনান যায়। টিকা দিছেন না? করোনার টিকা দিছে? কথা কর, কটা দিছে? তিনটা খাইছেন ধরা, দুইটা দিয়েই তার দেই না, মরে গেছি, কথা কয় না। এমন আছে না অনেকে দেয় নাই, মরে গেছে, আবার দেওয়ার পরেও মরছে, এমন আছে। তাহলে টিকা দেওয়ার পরেও মারা গেছে, কথা কন, গেছে। এখন এই টিকাগুলো আইছে চীন থেকে, ভারত থেকে, কিন্তু আরশ থেকে একটা টিকা আইছে। আল্লাহ কয় ওই টিকা দিলে তুই মরবি না, বিপদে পড়বি না, ওই ভাইরাস মাইরাস সব যাইব গা। এখন কন আপনারা টিকা কোনটা দিবেন, ভারতেরটা না আরশেরটা? হ্যাঁ হ্যাঁ। আল্লাহ তাআলা তার নবীকে ডেকে বলেন, ওমা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ দিয়েছেন দুই টিকা, এই দুই টিকা যে গ্রহণ করবে, আল্লাহ বলেন এক নম্বর টিকা, ও নবী আপনি যতদিন আছেন আমি আপনার উম্মতরে আযাব দিয়ে ধ্বংস করব না। আমাদের নবী যেন আমাদের জন্য একটা টিকা, আল্লাহর আযাবকে ঠেক দেওয়ার জন্যে। দুই, আল্লাহ তাআলা বলেন নবী আপনার উম্মত যতদিন ইস্তিগফার চালাবে আমি তাদেরকেও ধ্বংস করব না। তাহলে আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচার জন্য আরেক টিকার নাম কি বলেন? আরেক টিকার নাম কি? পড়বো তো ইনশাআল্লাহ। পড়েন, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। এটা হচ্ছে সংক্ষেপ ইস্তেগফার। আপনারা যেটা জানেন এটা কোন তো দিই না, ওই যে আটটা কন না, আস্তাগফিরুল্লাহ রাব্বি, এটা কোন তো? আমি যেমনি কই দেন তো আপনাকে মিলেনি, আপনারা যেটা কইছেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মিলছে? ঠিক আছে? কিন্তু ইস্তেগফার তো ঠিক নাই দোস্ত। আমি কইলে তো অনেকে কি কয় বেটা আন্দাজি মান্দাজি, হুজুর আছে সমস্যা নাই। এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা ইস্তেগফার না, এটা কি না? ইস্তেগফার ওই পর্যন্তই শেষ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার এই পর্যন্তই। হায় খোদা কি কয় বেটা, তো এতদিন লা হাওলা পড়লাম কি ফাও? না না ফাও যায় নাই, এটা তো কাম আছে। বলে কি কাম? তো একটা উদাহরণ বুঝেন আমার কথা শেষ। এই জন্যে আমার ভাই আপনাদের কাছ থেকে ওয়াদা নেওয়াইছেন প্রতিদিন কয়শো বার ইস্তেগফার। এটা হইল কমপক্ষে, এই শব্দ বলেছেন তিনি কত? 100 বার কি বলেন? 100 বার কি কমপক্ষে বলেন কি? বলেন বলেন কি? লাভ লাভ আছে না লস? আমার ভাই কয় লাভ শোনাইছেন? তিনটা। মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পড়বে, নিয়মিত পড়বেন, যাই পড়েন পড়বেন, ছাড়েন না। অল্প যদি পড়েন নিয়মিত পড়েন। একদিন 5000 পড়ছেন আর একদিন নাই। এই পেটে অসুখ হয়, একদিন খুব খাইছে, 3 দিন নাই খাইয়ে রইছে, পেটে অসুখ হয়। অল্প অল্প খাইবেন, নিয়মিত খাইবেন, স্বাস্থ্যের জন্য উপকার। আমলও ঠিক তাই। খায়রুল আমাল মা দামা ওয়া ইন কাল্লা, হাদিসের কথা। যে আমল নিয়মিত হয় সেটা কম হইলেও আল্লাহর কাছে ওইটাই পছন্দ। এই জন্যে প্রতিদিন নিয়মিত ইস্তেগফার যদি কেউ পড়ে তো নবী আলাইহিস সালাম বলেন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, সে যত চিপায় পড়ে যাবে, আমি সহজ বাংলায় বললাম, যত চিপায় আটকায় যাবে ওখান থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ তাকে বের করে দিবেন। অমিন কুল্লি হাম্মিন ফারজা, যত পেরেশানির মধ্যে পড়ে যাবে বের হওয়ার পথ খুলে দিবেন কে?
এবং আল্লাহ বলেন ওয়ারাযাক, আল্লাহর নবী বলেন ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আহা, আল্লাহর নবী বলেন আল্লাহ তাকে এত পরিমাণ রিজিক এমন জায়গা থেকে দিবেন যার কল্পনাও সে করে নাই। সুবহানাল্লাহ। ইস্তেগফার বেশি বেশি পড়বো। ইস্তেগফার পড়লে সবচেয়ে বড় লাভ তো হইল যে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। কি মাফ করবেন? সূরা নূহ, কোন সূরা? 29 নম্বর পারার সূরা নূহ। সেখানে হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে ইস্তেগফার পড়তে বলেছেন, সাথে এটাও বলেছেন কি কি লাভ। তো আল্লাহ এটা আবার কোরআনে উঠায় দিয়েছেন। আমার নবী নূহ তার উম্মতরে পরামর্শ দিছে, তোমরাও সেই পরামর্শ মতো চলো। তো আল্লাহর নবী নূহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। পাঁচটা লাভ। কয়টা? কয় লাভ বলেন? বেশি বেশি ইস্তেগফার পড়লে কয় লাভ বলেন? সবাই বলেন কয় লাভ? লাভ চাননি আপনারা? এক নম্বর লাভ হইল, সবচেয়ে বড় লাভ, সেটা হইল আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দেবেন। এটা লাভ না লস? কারণ এই লাভের দ্বারাই তো আমি জান্নাত পাবো। এই জন্যই আল্লাহ ওই আয়াতে বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাহ, আসো আসো মাগফিরাতের দিকে, ক্ষমা নেও জান্নাত ধরো, ক্ষমা নেও জান্নাত ধরো। তো এক নম্বর লাভ হইল ইস্তেগফারের, আল্লাহ কি মাফ করবেন। দুই নাম্বার, এই যে অনাবৃষ্টি চলছে, আল্লাহ আমল শিখাইয়া দিয়েছেন ইস্তেগফার পড়ো, আমি মুষলধারে বৃষ্টি নাজিল করব। কার কথা? এই জন্য এই খরা, এই প্রচন্ড খরায় আমাদের কি করা দরকার বলেন? এই প্রচন্ড খরায় আমাদের কি করা দরকার? সবার আল্লাহর দিকে রুজু, আল্লাহর দিকে পুরা মন দিয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ আমাদের গুনার কারণে কষ্ট পাইতেছি, আল্লাহ আপনি রহমতের বৃষ্টি নাজিল করেন। উম্মত যদি সব বাদ দিয়া ইস্তেগফার পড়া শুরু করে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমি বৃষ্টি দিব, যা দরকার যতটুকু উপকারী ওই বৃষ্টি আমি পাঠায়া দিব। ওয়াদা কার? কয় লাভ পাইলাম? কয়টা? এক, গুনাহ মাফ, বলেন এক কি? দুই, প্রয়োজনীয় বৃষ্টি, বলেন দুই কি? তিন নাম্বার, মালের কত টেনশন না? তাবিজ চান মিয়া, তাবিজ, একটা তাবিজ দেমু, জিন্দিগিতে অভাবে পড়বেন না, নিবেন? নিবেন নি কন? একটা তাবিজ দেমু, সারা জিন্দিগিতে কি পড়বেন না? অভাবে পড়বেন না। সেই তাবিজটা গলায় লটকানো লাগবে না, সেই তাবিজটা জবানে ইস্তেগফার চালু করে দেন। আল্লাহ কয় ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, যে ইস্তেগফার পড়বে আমি তার মালের মধ্যে বরকত দিয়ে দিব। পাইছেন তাবিজ? তো টেয়া দেন, লাগবো না, যান দোয়া করেন।
হ্যাঁ, করবেন না এটা ইনশাল্লাহ? কত 100 টাকার দোয়া না বেশি করবেন? হ্যাঁ বলেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন। বাস দোয়া হয়ে গেছে। 4 নাম্বার, আল্লাহ বলেন আমি তার সন্তানের মধ্যে বরকত দিয়ে দিব। এই শোন শোন, এটা ভালো কথা মনে পড়ছে। বিয়া করস নাই যারা, আসুস না অনেক বলা পাই তো চেহারা দেখলে আমি বুঝি একটা হাসি দিছ, সেরে বুঝালে যে ওটাও বিয়া করে নাই। বিয়া করস নাই যারা, শর্মে বাপের কাছে কইতে পারস না, তখন একটা বুদ্ধি শিখাইয়া দিই, তোরা বেশি বেশি ইস্তেগফার পড়বি। দেখছেন নি? ইনশাল্লাহ কয়, কিরে পড়বি নি? কথা কয় না, আরে নিচের দিকে দিয়া কহ পড়ো। তোর বাপের কাছে থাকলে থাকছে আর কি, তুই কইছস সেটা শুনছে নাকি? নিচের দিকে তাকায় ক, পড়বি নি ইনশাল্লাহ, বিয়ে হয়ে যাব। কোন জায়গায় লেখছে বিয়ে হয়ে যাব? বিয়ের কথা আল্লাহ কয় না, আল্লাহ কইছে বাচ্চায় বরকত দিব, তো বাচ্চা কি তোরে বিয়ে ছাড়া দিব রে? তাই বেশি বেশি ইস্তেগফার পড়লে বাচ্চায় বরকত দিব কেমনে? আল্লাহ বিয়া করায় তোরে বাচ্চা দিয়ে দিব। এই জন্য যে বিয়া করতে চাও কোন আমল করবা? ইস্তেগফার বেশি বেশি পড়বা। বাড়ি বানাইতে পারেন না, থাকার কষ্ট, তা আল্লাহ বলেন তুই বেশি বেশি ইস্তেগফার পড়, আমি বাগান বাড়ির ব্যবস্থা তোর জন্য করে দিব। সুবহানাল্লাহ, এত লাভ যে আমলটায়। আমি তো বলি কি জানেন, মাঝে মধ্যে মনে মনে এমনিও বলি, মজাক করে বলি আর কি। ছোটবেলায় গুলিস্তান, আমি যে মাদ্রাসায় পড়তাম ঢাকার ফরিদাবাদ মাদ্রাসা, আর আমার বাসার মাঝখানে গুলিস্তান পড়ে। ওই সময় তো টিং টিং মাস্টার আইতে আইতে আয়া পড়তাম বাসায়। তো আইতে আইতে রাস্তার সাপের খেলা, এটার খেলা, ওই এই বেচা এই বেচা সব দেখতে দেখতে আইতাম বিকালবেলা। তো মাঝে মধ্যে দেখতাম গুলিস্তান বেটারা হালুয়া বেচে, হালুয়া কি বেচে আগে দেখছেন না? কোন রোগের মাথা ব্যথা, চোখ ব্যথা, কান ব্যথা, গান ব্যথা, রোগে রোগে ব্যথা, গিরে গিরে ব্যথা, সর্দি জ্বর কাশা আমিষা, এক ওষুধ সব শেষ। বলেন এটা ডাক্তার না বাটপার? কথা কন, কথা কন, ডাক্তার না বাটপার? এক ওষুধ দিয়ে সব কাম হয়, এটা সম্ভব? কিন্তু দোস্ত আমি বলি কি, আসলে এমন একটা ওষুধ আছে একটা দিয়া বহু কাম হয়, সেই ওষুধের নাম হলো ইস্তেগফার। সেই ওষুধের নাম, কত কাম, কামের অভাব নেই, তুই পড়তে থাক, মালের টেনশন নাই, বিপদ আসবে না, টেনশন হবে না, এর চেয়ে ভালো আর কি কি চান কি আপনি? কোনো টেনশন আসবে না ইস্তেগফার বেশি বললে। আল্লাহ তোর টেনশন দূর করার দায়িত্ব আমি নিলাম। সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি আসবে, আল্লাহ কয় তোর বৃষ্টি দেওয়ার দায়িত্ব আমি নিলাম। তোর ঘর বাড়ির টেনশন, আল্লাহ কয় তোর বাড়ি দেওয়ার দায়িত্ব আমি নিলাম। মালের টেনশন আমি দেওয়ার দায়িত্ব নিলাম। সব দায়িত্ব নিয়ে আল্লাহ কয় তোর জান্নাত লাগবো, তোর ক্ষমা লাগবে না, যা যা তুই ইস্তেগফার পর আমি তোর ক্ষমা করে জান্নাত দিয়ে দিব।
দেখেন একটা দিয়ে কত সমাধান, সুবহানাল্লাহ। আরো আছে মিয়া, কটা কম সারা রাত বয়ে বয়ে আপনাদের এইগুলো শোনান যায়। টিকা দিছেন না? করোনার টিকা দিছেন? কথা কর, কটা দিছেন? তিনটা। খাইছেন ধরা, দুইটা দিয়েই তার দেই না, মরে গেছি, কথা কয় না। এমন আছে না অনেকে দেয় নাই, মরে গেছে, আবার দেওয়ার পরেও মরছে, এমন আছে। তাহলে টিকা দেওয়ার পরেও মারা গেছে, কথা কন, গেছে। এখন এই টিকাগুলো আইছে চীন থেকে, ভারত থেকে, কিন্তু আরশ থেকে একটা টিকা আইছে। আল্লাহ কয় ওই টিকা দিলে তুই মরবি না, বিপদে পড়বি না, ওই ভাইরাস মাইরাস সব যাইব গা। এখন কন আপনারা টিকা কোনটা দিবেন, ভারতেরটা না আরশেরটা? হ্যাঁ হ্যাঁ। আল্লাহ তাআলা তার নবীকে ডেকে বলেন, ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ দিয়েছেন দুই টিকা, এই দুই টিকা যে গ্রহণ করবে, আল্লাহ বলেন এক নম্বর টিকা, ও নবী আপনি যতদিন আছেন আমি আপনার উম্মতরে আযাব দিয়ে ধ্বংস করব না। আমাদের নবী যেন আমাদের জন্য একটা টিকা, আল্লাহর আযাবকে ঠেক দেওয়ার জন্যে। দুই, আল্লাহ তাআলা বলেন নবী আপনার উম্মত যতদিন ইস্তিগফার চালাবে আমি তাদেরকেও ধ্বংস করব না। তাহলে আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচার জন্য আরেক টিকার নাম কি বলেন? আরেক টিকার নাম কি? পড়বো তো ইনশাআল্লাহ। পড়েন, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। এটা হচ্ছে সংক্ষেপ ইস্তেগফার। আপনারা যেটা জানেন এটা কোন তো দিই না, ওই যে আটটা কন না, আস্তাগফিরুল্লাহ রাব্বি, এটা কোন তো? আমি যেমনি কই দেন তো আপনাকে মিলেনি, আপনারা যেটা কইছেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মিলছে? ঠিক আছে? কিন্তু ইস্তেগফার তো ঠিক নাই দোস্ত। আমি কইলে তো অনেকে কি কয় বেটা আন্দাজি মান্দাজি, হুজুর আছে সমস্যা নাই। এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা ইস্তেগফার না, এটা কি না? ইস্তেগফার ওই পর্যন্তই শেষ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার এই পর্যন্তই। হায় খোদা কি কয় বেটা, তো এতদিন লা হাওলা পড়লাম কি ফাও? না না ফাও যায় নাই, এটা তো কাম আছে। বলে কি কাম? তো একটা উদাহরণ বুঝেন, আমার কথা শেষ। আপনি ঘর থেকে বাইরে একটা পাগলা কুত্তা খালি দৌড়নি দেয়, এখন একটা ওষুধ দিছে আপনারে, কয় ধর ডরাইস না ডরাইস না, ওষুধটা রাখ, কুত্তা কামড় দিলে লগে লগে লাগাই দিবি, ভালো হয়ে যাবে। তারপরে আরো ভালো জিনিস পাইছি। এখন এমন বোকা কেউ আসেনি যে পকেটে যেহেতু মলম আছে কুত্তার ডাক দেবো, তুই আমারে বেসকি দেসকি লেগে কামড় দে কামড় দে, আমার কাছে ওষুধ আছে, দে দে। এই কাম করবেন কে কে করবেন না? তো কি করবেন, মলম থাকলেও হাতে একটা লাড়ি লইবেন, ঘর থেকে বাইরে তো অন লাগবো। আরে কথা কন না, বাইরে অন লাগবো না, তো হাতে কি লইবেন? একটা লাড়ি লইবেন, যে আয় তুই। লাড়ি লইছেন কিন্তু হাতে আবার মলম রাখছেন কি, যদি বাই চান্স কামড় দেয় লাগাই দেবো লগে লগে, ইচ্ছা করে কামড় খামো না, ঠিক আছে না? তাহলে এক হাতে কি আরেক হাতে কি? এবার একটা হাদিস শোনে, নবী আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পড়বে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, পড়ে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান জিন এইগুলা এমন ভাবে দৌড়ায়, অন্যটি জায়গায় কি দৌড়াস কে? কয় আছে কাম আছে, কয় তা আমি যে কয় যায় লাভ নাই, কয় ক্যাট, কয় হ্যাঁ আল্লাহর নিরাপত্তায় গেছে গা। যে লা হাওলা পড়ছে কার নিরাপত্তায় চলে গেছে? তখন কে দৌড়াইতে থাকে, কে দৌড়াইতে থাকে? এইবার বুঝলেন এতদিন কি পড়ছেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এটা হইলো শয়তান কুত্তার কামড়ে লাগানোর মলম। এটা কি? কয় মলম তো পাইছি, কয়টার লগে লাড়ি রাখলেও খারাপ হয় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহর মলমও আছে, লা হাওলার লাড়িও আছে। ও শয়তান তুই আয় আয়, কামড় দিবি এক করে মাথা হড়াইলাম, বাইচান্স যদি দিয়াও লাগে তা আস্তাগফিরুল্লাহর মলম লাগাই দেব। তো এতদিন খালি মলম পড়েন নাই, লগে লাড়িও পড়ছেন। আমি এবার কমু, আপনারা নাম কইবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আরে নাম কর, এটা কি? আমি যেটা কইছি এটা কর। মলম মলম, যারা বুঝছে এরা কইতেছে, বাকিটা কইবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাশাআল্লাহ, এতদিন জানতেন আপনার কাছে হুদা মলম আছে, আজকে থেকে পড়া ছাড়তে কই নাই আমি, লা হাওলা ছাড়তে কই নাই, বুঝা পড়েন কি পড়তেছে। এতদিন জানতেন আপনার কাছে আছে শুধু মলম, আজকে থেকে জানলেন খালি মলম নাই, লগে লাড়িও একটা আছে। ঠিক আছে নি কথা? তো এইবার আবার নাম কর, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তাবিজও দিলাম, মলমও দিলাম, লাডুও দিলাম, আর কি দিব কর? চলেন এবার দোয়া করে বাইর যাই, দুরূদ শরীফ পড়েন। আল্লাহ তাআলা আমাদের এই মাজমাকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইস্তিগফার নিয়মিত পড়ার তৌফিক দেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহ তাআলা যেভাবে চললে আমরা জান্নাত পাবো, আল্লাহ তাআলা আমাদের সেভাবে চলার তৌফিক দান করেন।